বাবা, মা এবং চাচি তিনজনে মিলে তাকে খুন করে প্রতিপক্ষের জমিতে রেখে আসে। এখন মাঝে মাঝেই মায়ের পরকীয়ার বলি হচ্ছে তার গর্ভের সন্তান। আজকের বাংলাদেশের নারীদের ইতিহাস আপনারা মনে হয় শুনেছেন, জেনেছেন। আমাদের উত্তরবঙ্গের কুড়িগ্রামে একটা ফ্যামিলি বিবাহ উপযুক্ত বালেগা একটা মেয়েকে রাত্রি 2:30 থেকে 3টা বাজে ঘুম থেকে জাগ্রত করল। এই কাজে অংশ নিল তার গর্ভধারিণী মা, জন্মদাতা বাবা এবং চাচি। তিনজনে মিলে রাত্রি 3টা বাজে মেয়েটা স্বাভাবিকভাবেই বাবার বাসায় শুয়ে আছে। জীবন তো এভাবেই বেড়ে উঠেছে, ওর তো কোনো চিন্তা নেই, টেনশন নেই। ঘুম থেকে তাকে অতর্কিত জাগালো, ওর চোখে মুখে ঘুম, ওকে ঘর থেকে বের করে নিয়ে আসলো। ও বলে, আমাকে কই নিয়ে যাও, আমার ঘুম পাচ্ছে। ওরা কিচ্ছু বুঝতে দিল না। এক পর্যায়ে বাড়ির ভিতর থেকে বের করে বাড়ির বাহিরে নিয়ে গেল। তখনও চোখে মুখে ঘুম, চোখটা খুললেও তখনও ওর মাথা খুলেনি। ও যদি কিঞ্চিত বুঝতে পারত আমাকে নির্মম ভাবে খুন করবে আমার গর্ভধারিণী মা, জন্মদাতা বাবা, তাহলে রাত্রিকালীন একটু দৌড় দিলেই আত্মরক্ষা হতো, পারত সে। কিন্তু সে তো ভাবতেই পারে নাই, কারণ এই বর্বরতা তো জাহেলি যুগেও ছিল না, ভাববে কি করে? একটা পর্যায়ে এই মেয়েটাকে বাবা, মা, চাচি তিনজনে মিলে প্রতিপক্ষের জমির ভিতরে নিয়ে গেল রাত্রি 3টা বাজে। ভুট্টার জমিতে নিয়ে রড দিয়ে তার মাথায় আঘাত করে নির্মমভাবে বাবা, মা এবং চাচি তিনজনে মিলে তাকে খুন করে প্রতিপক্ষের জমিতে রেখে আসে। সকালবেলায় জমিতে লাশ, পুলিশ আসলো, লাশ উদ্ধার করা হলো। পুলিশের সন্দেহের তীর তার ফ্যামিলির দিকে। একটা পর্যায়ে প্রথম তার চাচিকেই অ্যারেস্ট করা হলো। চাচি তো আর কিলার খুনি না, সে তো ইত্তেফাকি এই খুনটা করেছে, সে তো ক্লিয়ার খুনি না। প্রথম চান্সেই জিজ্ঞাসাবাদে অকপটে স্বীকার করে ফেলল, হ্যাঁ, এই খুনের সাথে আমি জড়িত ছিলাম, তবে এর মাস্টার মাইন্ড এবং প্রথম এ কাজটা করেছে তার জন্মদা গর্ভধারিণী মা আর বাবা। গর্ভধারিণী মা শুধুই প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য তার গর্ভের সন্তান, যুবতী কন্যা সন্তানকে নির্মমভাবে হত্যা করল। এই একটা ঘটনাই বাংলাদেশে নয়, সোশ্যাল মিডিয়ায় তাকায় দেখেন, এখন মাঝে মাঝেই মায়ের পরকীয়ার বলি হচ্ছে তার গর্ভের সন্তান। মায়ের পরকীয়ার বলি।
বলুন তো দেখি, জাহেলি যুগে মা কর্তৃক তার সন্তানকে হত্যার মতো বিভৎস ভয়ঙ্কর লজ্জাস্কর ইতিহাস ওই যুগে রচিত হয় নাই।